থাকো, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করো যে আল্লাহ তাআলা আমাকে যেই স্থানে রাখছে, আমার থেকে নিম্ন স্থানে আরো কতগুলো মানুষ আছে যারা ওই রেল লাইনের ধারে থাকে, তাদের খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই। সকালে খাবে তো এখানে, রাত্রে কই খাবে, দুপুরে কই খাবে, তাদের যে খাওয়া দাওয়ার চিন্তা, থাকার তাদের ঘর নাই, রেল লাইনের ধারের মধ্যে থাকে তারা। আমি যে স্থানে আছি এই স্থানে কদর তারা বোঝে, আর আমি যে স্থানে আছি আমি এই স্থানের শুকরিয়া আদায় করি না। আমি শুধু চাই আমিও যদি পাঁচতলা বিল্ডিংয়ের উপরে থাকতে পারতাম, আমিও যদি ওই দালানওয়ালা বিল্ডিংয়ের মধ্যে থাকতে পারতাম, কতই না ভালো হইতো। কিন্তু যেই স্থানে আছি, আমার এই স্থানে আসার জন্য অনেক মানুষ নিচ থেকে পাগল হয়ে আছে আমার এই স্থানে আসার জন্য। কিন্তু আমি আমার স্থানে থাকা অবস্থায়ও আমি আল্লাহ তাআলাকে।